আমাদের অফিস 2 দিন বন্ধ। আমাদের অফিস 2 দিন বন্ধ হওয়াতে এখন আমরা পিকনিক করতেছি।
খালি গায়ে
হচ্ছে আমার বড় ভাই, এই যার বাসায় আইছি, যে খাওয়াবে, যে পাড়ে দিচ্ছে, এই যে নাহিদ ভাই পেঁয়াজ কুটতেছে, রান্না করতেছে।
রান্না রান্না করতেছি মাত্র, রান্না করতেছি মাত্র, শেষ করি
কি ও রান্না শেষ করার পরে ভিডিও, এইরকমই ভিডিও হবে এই অবস্থায়।
আগে। তুই আমার খালি গায়ে এভাবে সবার সামনে ইয়ে উপস্থাপন করতেছিস।
অবশ্যই অবশ্যই বড় ভাই, আপনার বডি ফিগার দেখলে যে কোনো মেয়ে ক্রাশ খায় যাবে, বুঝলেন না? তো এই হলো ব্যাপার। এখন আমরা এই রুমের ভিতরে অনেক নাচানাচি করবো। আর 2 দিন যেহেতু অফিস বন্ধ, অফিস বন্ধ হলে ছেলেপেলে কি করতে পারে এটা সবাই জানে। অনেক খেলাধুলা করছি, এই যে খাবারের জিনিস এখনো পড়েই আছে এর মধ্যে। এই যে আমরা খেলছি বান্ডিল, এই যে বান্ডিল খেলছি আমরা, এই বান্ডিল খেলছি, এটা আমরা খেলি। সি সি করেন কি আপনি খেলেননি?
নো
ইয়ে মাসুম সাজিচ্ছে, এখন কিছুক্ষণ আগে খেললো, এটা কিন্তু একবারে এক্সপার্ট।
ভাই, আমি সহজ সরল ছেলে।
এ সহজ সরল না কিন্তু, এই যে ভাইও খেলে এবার না, মানে না কাঁচা আছে কিন্তু মানে পাকা হওয়ার জন্য আইছে, আমরা শেখাবো রে। আর এটা হচ্ছে প্লে বয়, না প্লে বয় মানে সেক্সি বয়, ভালো খেলোয়াড়, মানে ক্রিকেট ভালো খেলে, অন্য কিছু আপনারা ভাবেন না, ক্রিকেটটা ভালো।
ভালো খেলোয়াড়।
রান্না শেষ হতে অনেকক্ষণ বাকি আছে। হ্যাঁ, তো এখন খালি বেলে আমি বেলে কাজ করি না, আমি বেলে খালি গেম খেলি, কিন্তু আমি কাজ করি। এই যে 20 টাকা দিছে, আদা আদা আনবে জামা, আদা শর্ট করছে। ওরা একজনও কাজ করে না, এই যে দেখেছেন কাজ করছে না, কিন্তু বসে আছে, উনিও বসে আছে, ইনিও বসে আছে। এই যে এই দুটো তো আরো মানে একবারে মেহমান, আর দুটো ফুল বসে আছে। আবার হচ্ছে এই যে এই এর কথা কি কম, ওই যে প্রেম করছে, যে এই আদা কিনার ভাগত করে গেছি আমি, প্রেম করে
সুধীর ভাই, রান্না যে করে দিলাম, এই রান্না তো সুধাইতে পারো না, রান্নাটা কে করে দিল?
রান্না করে দেয়নি, কিন্তু খালি জাল ঠেললে কি রান্না হয়? আদা রসুন কে দিবি? এই যে আমি আদা কিনবে যাচ্ছি, এই যে আদা তো কিনা আমারটা, এটা আমার দায়িত্ব, তোরা বুঝিস কিন্তু।
কাজ কি করছে?
কাজ আমিই করছি,
আর বাকিটা
আমি কি করছি? তোরা বসতে গেম খেলছু, তুইও বসতে গেম খেলছু, আর আমি এই যে বাজার করবে যাচ্ছি, ওরা বাজারও করেনি, আমার বাজার করবে যাওয়ার ইচ্ছে।
ভাইয়া, ভাইয়া আপনার ভাইয়া, ভাইয়া আমার একটা কথা ছিল।
কি
আপনার ওই ঝুলন্ত ভোরের কিরা দিয়া কোন তো ভাই আপনি কাজ করছেন?
কিসের কি রে?
ঝুলন্ত ভোরের কিরা।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হালাল কথা। আমি কাজ করছি এটা সত্যি। ওরা আরে বুঝিচ্ছেন না, ওরা বিশ্বাস করবি না তো। তো এখন হলো খাওয়ার সময়, এই যে সবার প্লেটে খাবার, মাংস, খিচুড়ি সব গেছে।
ভাই একটু প্লেট টাকাবেন? ভাই কষিয়ে দিছে।
ভাই ভুল চোখ মাফ।
নাহিদ ভাই বন্টন করতেছে। হ্যাঁ, কিন্তু আপনারা এই যে গামলা, এই যে ঢাকনা, এগুলো দেখে মাইন্ড করবেন না, কারণ এটা হচ্ছে ব্যাচেলার রুম, মাত্র দুইজন এই রুমে থাকে।
দাঁড়ান দাঁড়ান,
তো দুইজনের জন্য সর্বোচ্চ 3টা প্লেট ছিল, আর এই জায়গায় মানুষ আমরা আছি হচ্ছে 6 জন। তো স্বাভাবিকভাবেই প্লেটের ঘাটতি, ওই জন্য আমরা করছি কি, একজন গামলা নিয়ে বইছি, আমি গামলা নিয়ে বইছি, এই যে আমার চাঁদ ভাই হচ্ছে এই ঢাকনা নিয়ে বইছে, ওরা মোটামুটি প্লেট পাইছে। আবার এ শালা এই যে
এই যে আমি এখন খাবো হাজম।
দুই পাইলে, দুই পাইলে,
নাহিদ ভাই আবার এই গামলা নিয়ে বইছে।
দুই পাইলে
দুই পালা একবারে,
ও দুইটা একবারে, কড়াই আর হচ্ছে পাতিল দুইটা একসাথে নিয়ে বসছে। হ্যাঁ, তো এখন আর খাওয়া দাওয়ার মতো যে মজও আছে, এই যে শশাও আছে, সব কিছুই আছে।
তার মানে খাদক আমি, খাদক আমি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে নাইট ভাইয়ের পাতিল।
যেহেতু পাতিল নিয়ে যেহেতু আমি বইছি সেহেতু খাদক আমি।
হ্যাঁ, আপনিই খাদক।
তোরা মানছিস?
তুমি খাদক না?
আমরা আগে থেকেও মানি, ওই যে ভাই মনে আছে হোটেলের ভিতরে ভাই আগে থেকে বেশি খায়, এটা সবাই জানে।
বিসমিল্লাহির রহমানির রহিম, শুরু করলাম।
এখন শুরু করো, কিন্তু আপনারা মাইন্ড করবেন না, কারণ হয়তো
আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার।
আবার ওই যেটার ভিতরে থেকে মাংস দিলে ওটার ভিতরে আমরা ময়লা ফেলাই। খাওয়া, আমিও তো খাওয়া শুরুই করে নি।
শশা টশা সবাই দিছো?
গাজর দে।